নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE। কম বেশি সকলের কাছে মোটামুটি পদ্ম রেডি করে ফেলেছি, কিন্তু কারোর কারোর এখনো ফুল আসেনি, কারোর কম বেশি ফুল হয়েছে, কারোর আবার গাছ হওয়ার শুরুতেই ডরমেন্সি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ডরমেন্সি মানে আমরা বুঝতে পারিনি অনেকেই, গাছ রয়েছে, পাতা ওপরে স্ট্যান্ডলিপ আসছে না, ফুল আসছে না। এর অনেকগুলো কারণ রয়েছে, আর সেই কটা কারণ একটি একটি করে দেখাবো আমি। এখানে এই বড় যে পটটি রয়েছে, এই পটেতে যে পদ্মটা রয়েছে, এর জল আবার দেখুন ওপরে শ্যাওলা চলে এসেছে, জলের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, একেবারে কালো পচা জল তৈরি হচ্ছে। তা স্ট্যান্ডলিপ হয়তো আসছে, স্ট্যান্ডলিপের সঙ্গে কুড়িও চলে আসবে, কিন্তু এই কুঁড়ি আসার রহস্য, এই রহস্যটাকেও দেখাবো। আর পাশে এই সব গাছে ফুল কিভাবে কুঁড়ি আসছে দেখুন, আর এই কুঁড়িগুলো এইরকম ভাবে লুকিয়ে চড়িয়ে থাকার কারণ সেটিও বলবো, সাথে করে বলবো আপনাদের এই যে কন্ডিশন দেখুন, স্ট্যান্ড লিপ নেই, কিন্তু স্ট্যান্ড লিপ ছাড়াও গাছে ফুল চলে এসেছে। এখানে আরেকটি রয়েছে দেখুন, এখানে এটাতে স্ট্যান্ড লিপ ছাড়া, আমরা ইউজুয়ালি জানি স্ট্যান্ড লিপ এলে তবেই ফুল আসে, তবেই কিন্তু ফুল ফোটে। উইদাউট স্ট্যান্ড লিপ একদম এই গাছটিতেও কিন্তু কুঁড়িতে ভর্তি, একটি নয় চার চারটি কুঁড়ি অলরেডি রয়েছে। প্রচুর গাছ যে কটি আছে মোটামুটি কম বেশি দেখলে স্ট্যান্ড লিপ ছাড়া ফুলে ভর্তি। আর কিছু গাছের জল পচে গেছে, কিছুর অন্যান্যভাবে অ্যাসিড হয়েছে। এই গাছের সমস্ত কিছু আলোচনাটা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকতে হবে, দেখতে হবে পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন ঠিক কিভাবে কি জিনিস দিয়ে জিনিসগুলোকে আজকের দিনে কন্ট্রোল করতে পারবেন, আনতে পারবেন বড় বড় মানের পদ্ম। চোখে বিশ্বাস হচ্ছে না তো, এখনো ভালো ফুল আনতে পারেননি, কিন্তু এখানে এত বড় পদ্ম ফুটে গেছে। হ্যাঁ, এটি জিয়ারুল শেখের দ্বারা সম্ভব, আর সেই কারণেই আমরা তাকে পদ্ম সম্রাট বলে থাকি। এই পদ্মটাও হয়ে আছে ময়ূরী, গাছের পদ্মের আইডি হচ্ছে ময়ূরী, আর ফুলটি সবে ফোটা শুরু করেছে। এরকম কম বেশি ফোটা না ফোটা অনেক ফুল দেখাবো আজকের আমি। দেখাবো গাছের জল পচে যাওয়া, জল পচে যাওয়া থেকে কি করে রিকভারিতে আনবেন, কেন সবে পটিং করেছেন, আর তো চেঞ্জ করার কোনো উপায় নেই। আরো থাকবে গাছে কি খাবার দেবেন তবে এই ডরমেন্সি কাটানো যাবে। কিছু গাছ আমি ডরমেন্সি অভিজিৎকে বলবো, ঠিক এর আগের যে পটটা রয়েছে সেই জায়গায় কোনো স্ট্যান্ডলিপ তো দূরের কথা, উল্টে পাতা পচে যাচ্ছে, পাতা পচে গাছ ধীরে ধীরে নষ্ট হচ্ছে, আর এই নষ্টের কারণ হচ্ছে গাছের মূল নষ্ট হয়ে যাওয়া। সঙ্গে রয়েছে জিয়ারুল শেখ, বাকি কিন্তু জিয়ারুলদার কাছেই।
হ্যালো বন্ধুরা, আমি জিয়ারুল। আজকে আরও একটা নতুন ভিডিও অভিজিৎ হর্টিকালচারের উপস্থাপনায় হাজির হয়েছি।
আজকে অভিজিৎকে একটু কাছ থেকে দেখাতে বলবো। অমিত একটু আগেই বলেছে, এই যে এই কন্ডিশন জলের এরকম স্ট্যানলি উঠছিল, তার আগেই কিন্তু পাতা এরকম সব হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে জল, এই যে জল খারাপ হয়েছে। এটা 3-4 রকম প্রসেসে কমপ্লিট করা যায়। তার মধ্যে এই রকম এই কন্ডিশনে এই জলটাই নিউট্রাল ক্লিন আর এই সব কিচ্ছু থাকবে না, সেই কন্ডিশন আমরা কি দিয়ে করতে পারি? আমরা বেশি কিছু করতে হবে না, আমাদের প্রত্যেকের বাড়ি দাড়ি কাটে ফটকিরি থাকে, আমরা এরকম ছোট এক দলা ফটকিরি নেব। এই ফটকিরিটা আমরা এখন এই জলের মধ্যে দিয়ে দিলাম। 10-15 মিনিট পরে এখানে ফেরত আসবো, কি রেজাল্ট সেটাও আমরা দেখব। তা আমরা তার আগে হচ্ছে অন্য অন্য জায়গায় আমরা দেখে নিই। এইখানে অভিজিৎকে কাছ থেকে দেখাতে বলবো, দেখো এখন যে অত্যাধিক যে হিট, সেই হিটে কিন্তু গাছেরও বোধ বুদ্ধি আছে। দেখো সেই হিটের জন্য ফুলগুলো স্ট্যান্ড লিপের নিচে এইখানেই ফোটার চেষ্টা করছে। এইখানে এই যে সব দেখো ফুটছে ফুল, কিছুদিনের মধ্যেই যতটা টেকসই হওয়ার হচ্ছে না, রোদে শুকিয়ে যাচ্ছে এই এখানে। ওর জন্য ফুলগুলো দেখো হাইট নেয়নি, কিন্তু নিচে নিচে হচ্ছে এই করেছে। এইখানেও দেখো আরো নিচে, এইখানে ফুল আরো নিচে আছে, এই যে আরো নিচে বড়, এটা কিন্তু কালকেই ফুটবে। আর এখানে অডেল ফুটে গেছে এই লনে, একটু আগেই আমরা ভিডিও করব বলে এসব কেটে ফেলেছি। তা এই গাছগুলোতে এখনো আমি খাবার দিইনি, যেরকম এনপিকে 19-19 বলো বা আমরা 20-20 বলো, এগুলো দিতে বলি যে এরকম স্ট্যান্ডলিপ এলে তবেই আমরা খাবার দিতে বলি। কিন্তু এটা তো স্ট্যান্ডলিপ এসে গেছে, খাবার দেওয়ার দরকার আছে কুড়ি ম্যাচিওর। কিন্তু যাদের স্ট্যান্ডলিপ আসেনি তাদের যখন কলি আসবে, এইরকম একটা কলি এসছে বা এরকম অঢেল কলি নিতে, এইখানে তো স্ট্যান্ডলিপ আসার আগে আমরা খাবার দিতে বারণ করি, ও নিতে পারবে না, গাছটা ইনম্যাচিওর। কিন্তু সেই ইনম্যাচিওরে কলি এলে অনেকে কেটে ফেলে দিচ্ছে। আমি বলবো একেবারে কাটবে না। সেই ইনম্যাচিওরটা এরকম ম্যাচিওর বড় কলি বা অনেক স্ট্যান্ডলিপের আগে যদি করতে হয়, আমার কাছে যেটা আছে আমি সেইটা নিয়েছি। এটা আমি কোনো কোম্পানির বিজ্ঞাপন করছি না, সেহেতু এটা আমি ঢেকে দিচ্ছি। আমাদের যেটা করণীয়, যে কোনো কোম্পানির, আমি কোনো কোম্পানির নাম নিয়ে বলছি না, যে কোনো কোম্পানির ভালো হিউমিক যদি আমরা পাই, তাও হিউমিকটা লিকুইড হতে হবে। জলে আমাদের যেহেতু মাছ আছে, সব কিছু আছে, অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই যে হিউমিকটা দেবো তাতে মাছ মরতে পারে। আমি বলবো মাছ মরে না, উল্টে মাছেরও খাবার হয়ে যাবে। আমরা এই যদি কন্ডিশন এইরকম পাতা আছে, একটা কলি দেখেছি, অজস্র কলি যদি আমরা এক সপ্তাহের মধ্যে নিতে চাই, তাহলে আমাদের যে কোনো একটা হিউমিক লিকুইড নিতে হবে যাতে গাছের দ্রুত শিকড় গজায় আর সেইটা আরও তাড়াতাড়ি স্ট্যানলিপ আসতে সাহায্য করে। তা আমরা কতটা দেব সেটাও দেখে নেব। আমরা এইরকম একটা গামলার জন্য আমরা এরকম একটা ডফার নেব। এই ডফারটা 50 থেকে 1 টাকা দাম। আমরা এরকম একটা গামলায় 10 থেকে 12 ফোঁটা আমরা দিয়ে দেব। আর যদি কারো 100 টাকার গামলা হয় পলিথিনের, সেক্ষেত্রে আমরা 5 থেকে 6 ফোঁটা দেব। এই গাছটাই আমরা এই যে দিয়েছি, দেখো স্ট্যানলিপ নেই, তার 4 দিন থেকে 5 দিনের মধ্যে ভর্তি স্ট্যানলিপ আসবে, কলি আসবে। তা আমরা 5 দিন আগে যে গাছটায় আমরা দিয়েছিলাম, আজকে সেইটার আমরা রেজাল্ট দেখব। এইরকম কন্ডিশন ছিল, এরকম পাতা ছিল। আমরা দেখো এই যে 5 দিন আগে দিয়েছি, অলরেডি 3টে 4টে স্ট্যানলিপ, শুধু স্ট্যানলিপ না, এখানে দেখো এই যে জল থেকে সবে একটা স্ট্যানলিপ উঠছে, কিন্তু এর গোড়ায়ও কলি আছে। এটা একমাত্র সম্ভব হচ্ছে ভালো, মানে ভালো মানের হিউমিক। ওই যাই তাই হিউমিক নিলাম, অন্য একটার সাথে মেশানো 3% 4% হিউমিক হলে হবে না।
কেন এটির মধ্যে 12% আছে, সঙ্গে আছে কিছু পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটি আমি দেখলাম।
মাইক্রোনিউট্রিয়েন্টস আমাদের যে কোনো হিউমিক দেব, আমাদের দরকার পড়বে সেইখানে 10-এর উপর, যাতে 10%-এর বেশি হিউমিক থাকে, সেটা 15% 20% হলে আরো ভালো, তাতে গাছের শিকড়টা অনেক বেশি গজাবে আর অনেক বেশি।
যত বেশি হবে তত ভালো, তত কম লাগবে, তত ভালো কাজ করবে।
এইখানে আমরা আরো একটা গাছকে দেখাবো, এইখানে অভিজিৎকে বলবো দেখাতে। এই যে গাছটা, আমাদের বেশিরভাগ লোকের একটাই প্রবলেম হচ্ছে, এইরকম হচ্ছে গাছের পাতা বেরোনোর পরে এরকম সব শুকিয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কিন্তু লোকের ধারণা এটা হচ্ছে হিট ডরমেন্সি। আসলে আমাদের জানতে হবে হিট ডরমেন্সিটা কি জিনিস, খায় না গায়ে মাখে। আমাদের হিট, জলে হিট হচ্ছে, হিট হয়ে জলটা গরম হচ্ছে, ফলে হচ্ছে কি শিকড় যে নতুন কচি শিকড় গজাচ্ছিল সেই কচি শিকড়গুলো পচছে। তা জল হিট হয়ে যদি কচি শিকড় পচে যেত, এখানে প্রতিটা গাছেরই হচ্ছে যে এই যে এরকম স্ট্যানলিপ উঠেছে বা এত ফুল উঠেছে, তাহলে সব গামলাই তো পচে যেত, পচে যেত।
একদমই ঠিক।
তাহলে পার্টিকুলার এক দুটো গামলা এরকম আছে আর ওগুলোতে নেই কেন? এর কারণটা হচ্ছে এই গামলায় আমাদের খাবারের পরিমাণ বেশি। ওর জন্য আমি প্রত্যেককে বলি, যদি হচ্ছে সেন্সিটিভ টিউবার হয়, ট্রপিক্যাল হয়, আমরা চেষ্টা করব কোনো খাবার না দিয়ে যদি ডাইরেক্ট মাটিতে বসাই তাহলে গাছটা বাড়বে। স্ট্যানলি উঠলে তখন ওপর থেকে খাবার দাও, বরং গাছটা ভালো থাকবে। এখানে হয়েছে ওই অত্যাধিক বেশি খাবার পড়ার কারণে, বেশি খাবার পড়ার কারণে হচ্ছে নিচে অনেক বেশি গ্যাস হয়েছে।
গ্যাস হওয়ার কারণেই কিন্তু শিকড়গুলো পচেছে। আর সেইটা আমরা অনেকে বুঝি না, বলি হিট ডরমেন্সিতে আবার ঘুমাতে চলে যাচ্ছে। তা এইটার থেকেও ফেরত আসার আমাদের খুব ভালো ব্যবস্থা আছে। আমাদের করতে হবে, আমরা যে পান খাই সেই পানের দোকান থেকে আমাদেরকে চুন নিয়ে আসতে হবে। তা আমরা এইখানে হচ্ছে আমি ওই পান খাওয়া চুন ভিজিয়ে রেখেছি। আমি কিন্তু এইখানে 1 লিটার মতো জল নিয়েছি। এই যে চুনটা আছে, আমরা এইখান থেকে এই 1 চামচ মতো চুন নেব। এটাকেই এই জলটাতে খুব ভালো করে আমরা নড়িয়ে নেব। নিলে এইখানে আমি আরো একটু লিকুইড দিয়ে দিচ্ছি, যেহেতু একটু কম উঠেছিল, 1 চামচ, এটাই যথেষ্ট এই গামলাটার জন্য। এই গামলাটায় যত এক্সট্রা খাবার যা কিছু আছে, আমরা কিন্তু বেশি পরিমাণ চুন দেব না, এতটুকুই কাফি। এই চুনটা আমরা এই গামলাতে দিয়ে দেব। আমাদের 1 থেকে 2 দিনের মধ্যে এই গামলায় যত বেশি খাবার আছে সেই খাবারটা হ্যাঁ একেবারে খাবারটাকে ব্যালেন্স হবে, মাটিটার যে গ্যাসগুলো আছে কাটাবে, প্লাস হচ্ছে মাটিতে ক্যালসিয়াম তৈরি হবে, তাতে করে গাছ অনেক ভালো কন্ডিশনে আসবে।
নিউট্রালাইজ করে দেবে
এইখানে দেখো, এই গাছটা পাশেরটাতে অভিজিৎকে দেখাতে বলবো, এই সেম কন্ডিশনে ছিল, দেখো সেম কন্ডিশনে এই যে সব পাতা চলে যাচ্ছিল, যাওয়ার পরে একদিন চুন দেওয়াতে দেখো এটা একটু ঘোলা আছে, এটা ফিল্টার হবে, এর জল এখন ক্রিস্টাল ক্লিয়ার জল হয়েছে। এইবারে যবে চুন দিয়েছি, চুন দেওয়ার এক সপ্তাহ পরে কিন্তু আমি যে ওই ভালো মানের হিউমিক বলছি, ওই হিউমিক দেওয়াতে দেখো এই কন্ডিশন থেকে ফেরত আসার পর এই যে তখন এইটা এসছে 4-5 দিনে, তারপরেই দেখো এই যে আবার নতুন করে এই যে একটা পাতা ছাড়ছে। যখনই আমরা যে কোনো একটা ভালো মানের হিউমিক দেব, 5 থেকে 7 দিনের মধ্যে এরকম দ্রুত গতিতে হচ্ছে এ ছাড়বে, কলিও ছাড়বে, স্ট্যানলিপও ছাড়বে একই সাথে। তাহলে আমাদের কাজ হচ্ছে সব সময় কিন্তু আমরা হিউমিকটা দেব না। যখন আমাদের গাছ এরকম কন্ডিশনে চলে আসবে, স্ট্যানলিপ হয়ে যাবে, অনেকে দেখেছি সিউইড, এনপিকে, সর্ষের খোল, তারপরে জিয়ার দানা সব একসাথে করে হচ্ছে কাগজে পুরিয়া করে দিচ্ছে। আমি বলবো তাদের পুরো খাবারটাই ওয়েস্টেজ যাচ্ছে, শুধু এনপিকেটাই হচ্ছে জলে নিচ্ছে, বাকি তো কারণ আমাদের, তার কারণ আমি তা একটু বলে দিচ্ছি।
একদম। তার কারণ হচ্ছে
তার কারণ কি? কারণ হচ্ছে আমাদের তো শিকড় ভালো গজিয়ে গেছে, এখানে তো শিকড়ের দরকার নেই, এখানে আমাদের কুঁড়িগুলো ম্যাচিওর করার জন্য পুষ্টির দরকার। সেই পুষ্টির জন্য আমরা এনপিকে 19-19 বা 20-20 যার কাছে যা থাকবে, এই কন্ডিশনে গাছ এলে 7 থেকে 10 দিনে একবার আমরা এরকম একটা চামচ নেব, 1 চামচ।
এরকম চামচের এক চামচ পেপারের মধ্যে মুড়ে সেইটা আমরা হচ্ছে এই জলে মিডিলে, একদম মিডিলে, যেহেতু পদ্ম এখানে দেখলেই বুঝতে পারবে পদ্মের নেচার এরকম গোল গোল সাইড থেকে ঘুরে রানা, আর সাইডে এখানে প্রতিটা গামলা, এখানেও দেখো স্ট্যানলি ওঠেনি, এর রানারটা এরকম গোল ঘুরছে বলে তবেই না এ গিয়ে হচ্ছে ওই কন্ডিশনে এসছে। সেহেতু আমরা একবার স্ট্যানলিপ হয়ে যাওয়ার পরে আর ওই বেশি শিকড় তো তখন গজানোর দরকার নেই, কোনো রকম জিয়ার দানা বা সিউইড হিউমিক এগুলো দেওয়ার দরকার নেই। শুধু এনপিকে 19-19 বা 20-20 যে কোনো একটা কিছু দিলেই হবে।
আচ্ছা,
আর যদি মনে করো তার গাছের খুব ভালো কালার, ফুলের কালার আরো গাঢ় থেকে গাঢ় হবে, মাসে একবার উচ্চমানের হিউমিক 3 থেকে 4 ফোঁটা দিলেই ফুলের কালার গাঢ় হয়ে যাবে। আশা করি অভিজিতের হচ্ছে যত সাবস্ক্রাইবার আছে যদি পুরো ভিডিওটা দেখে এর থেকে অনেক উপকৃত হবে। এখানে যদি অমিতদার কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারে এই ভিডিওতে হচ্ছে অভিজিতের যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য। আশা করি আমি সেগুলোরও উত্তর দেব।
এখানে একটা কথা বলছি আমি। প্রথমেই আমরা দেখেছেন অ্যালাম, মানে আপনার যেটা ফটকিরি আমরা ইউজ করেছি জলেতে, সেটি জলে ধীরে ধীরে গুলে জলে দ্রাব্য, জলে ধীরে ধীরে গিরে ওয়াটার সলিউবল যেহেতু জলের সঙ্গে মিশে যাবে। আমরা কম বেশি সকলেই জানি এই ফটকিরি কিন্তু জলে মেশানোর পর মাটিকে অ্যাসিডিক করে। এই যে মাটিকে অ্যাসিডিক করা, এই অ্যাসিডিক করার কিন্তু প্রয়োজনীয়তা আছে কিছু কিছু জায়গায়। এখানে যেমন বললাম অতিরিক্ত খাবারে মাটি অ্যাসিড হচ্ছে, আবার যে জায়গাটায় গাছে মাটিতে আপনার জল কালো হয়ে যাচ্ছে সেই জায়গাটা কিন্তু জলটা পচে যাচ্ছে, কন্টামিনেটেড ওয়াটার যেহেতু, সেই জন্য জলটি পচাতে ওই অ্যাসিডিক করার জন্য জলের মধ্যে নোংরাটা বা ওর মধ্যে যে জীবাণু তৈরি হয়েছে সেই জীবাণুটা মারার জন্য আমরা কিন্তু ইউজ করলাম।
সেটা মারার জন্য
আর ঠিক তার আবার উল্টো এই অ্যাসিড করার অপোজিটে চলে গেলে চুন, যে চুন দিয়ে আমরা জলকে শোধন করে থাকি, যেমন ফটকিরি জল শোধন করে, চুনও কিন্তু শোধন করে। সেই চুনে আমরা যখন কি হয়েছে বলছে ক্যালসিয়াম রয়েছে চুন থেকে, আরো সঙ্গে করে কি রয়েছে আমাদের মাটির পিএইচ কিন্তু দুটো জিনিস, একটা হচ্ছে অ্যালকালাইন, একটা হচ্ছে অ্যাসিডিক। এখানে দুটো জিনিস ইউজ হলো দুটো ক্ষেত্রে। এই জায়গাটা সবসময় মাথায় রাখবেন, দুটি মিশিয়ে একদম জলে দেওয়ার চেষ্টা করবেন না। আমি দু রকমই দিলাম, প্রয়োজন হলে ডেফিনেটলি করবেন।
তাহলে হিতে বিপরীত হবে। আমরা কেন দিলাম? আমরা দেখেছি যে আমাদের পুকুরের জল বা যা কিছু পচে যখন দুর্গন্ধ ছাড়ে, মাছ টাছ মরে যাচ্ছে, তখন কিন্তু আমরা চুন দিই। সেই মাছ কেন দিই?
চুন দিই,
যে ওই দুর্গন্ধটা কাটাবে, মানে ওই এক্সট্রা যে জিনিসটা নিচে অ্যাসিড হয়েছে সেইটাকে নষ্ট করার জন্য, হ্যাঁ করার জন্যই, তাতে মাছগুলোরও সুবিধে।
সেটাকে নিউট্রাল করে দেবে একদম।
এক্ষেত্রে গাছটার শিকড়গুলো নতুন উদ্যমে গজাবার জন্য এক্সট্রা খাবার পুরো নষ্ট করবে, সেই কারণে আমাদের চুন দেওয়া। তা ওই রকম মাটির যখন ওই জলে শ্যাওলার পরিমাণ বেশি, শ্যাওলার পরিমাণ আমাদের তো জল পচছে কিভাবে, এক্সট্রা বেশি শ্যাওলা হচ্ছে বলেই তবে সেই শ্যাওলাটা মেরে নিউট্রাল ক্লিন যাতে জল হবে।
এক্সট্রা খাবারের থেকে শ্যাওলা তৈরি হয়ে যাচ্ছে অটোমেটিক,
আমরা ভাবছি আমাদের এই শুধু উপরে ভাসছে সেই শ্যাওলাটা আছে, অ্যাকচুয়াল আমাদের মাটিতেই শ্যাওলাটা বেশি।
একদম
তা আমরা যখনই ফিটকারিটা দেব, মাটির নিচে যত শ্যাওলা আছে সব জলের উপরে ভাসিয়ে দেবে, ও
ভাসিয়ে দেবে, আর জলে অক্সিজেন যাওয়ার প্রবণতা বেড়ে যাবে।
বেড়ে যাবে, তখনই কিন্তু আর শ্যাওলাটা আর গজাবে না, আমাদের ইয়ে হয়ে যাবে। তা আমরা ওইখানে যে ফিটকারিটা দিয়েছিলাম, আমরা একটু দেখব যে ইতিমধ্যেই ওইটার কাজ করছে কিনা। হ্যাঁ, আমাদের কাজ করতে শুরু করে দিয়েছে। এইখানে দেখো এই শ্যাওলাটার রং হচ্ছে সবুজ, এইখানে দেখো অলরেডি এই যে সাদা সাদা একেবারেই মারতে শুরু করে দিয়েছে। দেখো এই ধারটার থেকে দুটো জায়গার জল দেখো, এইখানে দেখো কালো, আর এইখানে দেখো একেবারে ফিল্টার জল হয়ে যাচ্ছে। এই যে সাদা জিনিসটা, এটা ফিটকারি দেখো ইতিমধ্যেই শ্যাওলাগুলোকে মারতে শুরু করে দিয়েছে। 10 থেকে 15 মিনিট পরে যদি আরো আসি, এই পুরো জায়গাটাতে নিচের যা কিছু শ্যাওলা এরকম ঘন ছিল, এই যে এই হ্যাঁ, কিন্তু এই জিনিসটাই দেখো এখন, এই যে এখন এই যে ছানার মতো কাটে, আমরা দুধে যেরকম লেবু দিলে ছানা কেটে যায়, এটাও কিন্তু তাই হয়েছে।
মানে সেটা ভিডিওতে দেখাই গেছে, তখন একটি অন্যরকম সিচুয়েশন ছিল আর এখন সিচুয়েশন
দেখো নিচে থেকেই দেখো এই যে জলটা ক্লিয়ার করে দিচ্ছে, এরম ঘন শ্যাওলাটা একেবারে ফিল্টার করে আলাদা সাইড করে দিচ্ছে।
ঠিক ছানা কাটার মতো নিচে থেকে বাবলের মতন উঠে আসছে।
তা এইটা আরো আধা ঘন্টা পরে, যেহেতু ভিডিও অত লেন্দি করা যাবে না, নইলে আমরা হচ্ছে এটা দেখাতে পেতাম যদি আধা ঘন্টা আগে আমরা ফিটকারিটা, কিন্তু তার সেখানেও একটা প্রশ্ন থাকে যে ওখানে ফিটকারি দিয়েই এটা করেছি, সেইটা তো আমরা লোককে বোঝাতে পেতাম না। ওই জন্যই হচ্ছে আমাদের এটা দেওয়া কোনো অসুবিধে নেই। আমরা আমাদের বাড়ির অনেক সময় খাবার জলেও ফিল্টার করার জন্য ফিটকারি দিই।
একদমই
ফিটকারিটা কোনো ক্ষতিকারক জিনিস না, লাভজনকই জিনিস। যদি আমার গাছ ক্ষতি হতো তাহলে আমি নিজে কোনোদিন এই ফিটকারিটা দিতাম না।
একদমই ঠিক। নিচে থেকে কিরকম উঠে আসছে একটু দেখালে বোঝানো যাবে।
গাছ শুধু গাছ, এইখানে দেখো এইটা এখন জল ঘামে না, এই যে দেখো নিচ থেকে উপরে আসছে, এই যে উপর দিকে আসছে, আশা করি দেখতে পাচ্ছ।
এই দেখুন ধীরে ধীরে উঠে আসছে ওপরে, ওপরে উঠে আসছে। দেখুন
এই যে সাদা, এ আর 10-15 মিনিট পরে পুরো টাপটাতে ওরকম সাদা ভরে যাবে। এই সবুজ শ্যাওলা মেরে দেবে, দিয়ে একদম স্বচ্ছ জল হয়ে যাবে।
ঠিক এই ধরনের জিনিস হয়তো আপনারা আগে কখনো এইভাবে দেখে থাকবেন না কোনো ভিডিওতে। আমরা এই ভিডিওতে দেখানোর কারণ অনেকের প্রবলেম সলভ করার জন্য,
এইখানে একটু ওই আমরা কথা বলছি, তার মধ্যে ও ধরে রাখলে দেখবে একের পর এক উঠে আসছে। এই যে সাদাগুলো একের পর এক উঠছে নিচ থেকে, এগুলো
মানে যত টাইম যাবে ওটা বাড়বে আস্তে আস্তে।
ক্রমশই এটা উঠবে, উঠে একেবারে জলটা নিউট্রাল ক্লিন করে দেবে। এই গাছের এই যে শুকনো পাতা, এই যে এত বড় বড় পাতা হওয়ার সত্ত্বেও, এটা কত বড় পাতা দেখতেই পাচ্ছ, তার সত্ত্বে এরকম হওয়ার কারণটা হচ্ছে এতে খাবারের পরিমাণ অনেক বেশি ছিল।
যাই হোক, ভিডিওটা আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কোনো রকম প্রবলেম হলে ডেফিনেটলি ফোন করে জানতে পারেন। আর সাথে করে আরেকটি ব্যাপার, এই ভিডিওতে কমেন্টস দিতে ভুলবেন না, তার কারণ আপনারা ঠিক কি প্রবলেম ফেস করছেন, কেন আপনাদের হেল্পের জন্য এই ভিডিওগুলো করা।
প্রচুর লোক পদ্ম করেছে, নতুন আরো অনেক লোক এই পদ্মতে অ্যাডিক্টেড হচ্ছে দিন দিন আমরা। আর আমাদের পদ্ম বাঁচাতে হবে তো, আজ বাঁচাতে সুন্দর ফুল পেতে গেলে গাইডলাইনের প্রয়োজন আছে। অসুবিধা হলে ডেফিনেটলি ফোন করুন, সঙ্গে আছি AVIJIT HORTICULTURE, ঠিক দুপুর 1টায় প্রতিদিন রবিবার বাদে সঙ্গে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। খুব ভালো দিন কাটুক আপনার। নমস্কার।